আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ইসরায়েল এবং ইরান যুদ্ধে ইসরায়েল এবং ইরান যুদ্ধে ইসরায়েলের না দেখা বা অদেখা বা অদৃশ্য তিনটা মহান ক্ষতি বা সবচেয়ে বড় তিনটা ক্ষতি কি কি হয়েছে ইসরায়েলে, যেটা চোখে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না, সেটা নিয়ে একটু কথা বলবো। আহ এক নাম্বার প্রথমত আছি, সরি তিন নাম্বার থেকে আসি তাহলে সুবিধা হয়। তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ইসরায়েলিদের মনে ভয় ধরিয়ে দেওয়া। ইসরায়েলরা সারা জীবন ভেবেছে বা তারা মনে প্রাণে বিশ্বাস করত যে তাদের যেই প্রতিরক্ষা ব্যূহ আছে এটা ভেদ করে তাদের ভিতরে কেউ হামলা করতে পারবে না, এটা তাদের মনে প্রাণে বিশ্বাস ছিল। তো সেই বিশ্বাসটা ইরান ভেঙে দিয়েছে এবং ইরানদের ইসরায়েলিদের মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে যে তোমরা আর নিরাপদ নও, যার কারণে ইসরায়েলিদের ঢল নেমেছে তাদের জন্মস্থান ছেড়ে বাহিরে আবাসন করতে। এটা এক নাম্বার। তিন নাম্বার, তারপর হচ্ছে চার নাম্বার, সরি দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, প্রতিরক্ষা ব্যূহ ছিল, সেটা ইসরায়েলের সরকার পুরো বিশ্বের মানুষ সেটা বিশ্বাস করত যে ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ ইম্পসিবল। ইরান তার ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে সেই তাদের যেই আয়রন ডোম আছে, যত কিছু আছে সব কিছুকে একদম নাকানি চুবানি খাইয়েছে এবং ভিতরে হামলা করতে সক্ষম হয়েছে। এই যে আক্রমণ আছে, এর ফলে এই যে ভিতরে যেই তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়া, এইটা হচ্ছে তাদের ইরানিদের সবচেয়ে দ্বিতীয় সাফল্য এবং ইসরায়েলিদের জন্য দ্বিতীয় অদৃশ্য ক্ষতি। অদৃশ্য ক্ষতি এটা এটা কখনো পূরণ করার মতো না, কারণ এর মাধ্যমে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দুজনেরই যে তাদের যে অস্ত্র বাণিজ্য আছে সেখানে মারাত্মক রকমের ধস নামবে। এটা একটা গেল। আর সর্বশেষ যেটা আছে সেটা এক নাম্বার, এক নাম্বার যে ক্ষতিটা আছে সেটা হচ্ছে ইসরায়েলিদের যেই ভাইসম্যান ইনস্টিটিউট, যেটা বিজ্ঞান গবেষণাগার, ইসরায়েলিদের প্রধান বিজ্ঞান গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট, সেটা ইরান গুড়িয়ে দিয়েছে, রীতিমতো একদম গুড়িয়ে দিয়েছে। এবং এই সেই এই যে ভাইসম্যান যেটা আছে এটা ইসরায়েলিদের মূল মেরুদণ্ড বলা হয়, ইসরায়েলিদের মূল মেরুদণ্ড। তারা পৃথিবীতে যে শাসন করছে, তাদের যে পৃথিবীতে তাদের যে আধিপত্য আছে, তার আধিপত্যের অন্যতম তাদের এই মূল যত গবেষণা, যত উৎপাদন, যত কিছু আছে সবকিছুর কেন্দ্রে ছিল মূলত এই ভাইসম্যান ইনস্টিটিউট। এবং এইটার পিছনে তারা বিলিয়ন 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 ডলার তারা বিনিয়োগ করেছে এবং তাদের যতজন বিজ্ঞানী নোবেল পেয়েছে তারা সবাই এখান থেকে পেয়েছে, এইটার কারণে পেয়েছে। সুতরাং এই যে ভাইসম্যান ইনস্টিটিউটের ধ্বংস, এটা ইসরায়েলিদের কি পরিমাণ ক্ষতি সেটা ইসরায়েল তো বলে না, কিন্তু তারা হারে হারে টের পাচ্ছে এবং তারা হারে হারে টের পাচ্ছে এবং টের পাবে না। তারা যতদিন আছে এটা ততদিন কখনো এটা কি বলে অপূরণীয় ক্ষতি, এটা কখনো পূরণ করতে পারবে না। এই হচ্ছে ইসরায়েলিদের প্রধান তিন অদৃশ্য ক্ষতি, যেটা কখনোই পূরণ হবার মতো না। ধন্যবাদ সবাইকে।